গোশতগুলো আসে তখন সুন্দর করে কসাইটা গোশতগুলো আলাদা করে রাখে। হযরত মুসা আলাইহিস সালাম এটা খেয়াল করলেন। কিছুক্ষণ পরে গোশত বিক্রি শেষ হয়ে গেল। এবার কসাইটা ওই গোশতগুলো যেগুলো রেখে দিয়েছিল সুন্দর করে ছোট ছোট করে পিস পিস করলো। এবার তিনি গোশতগুলো টুকরা করে বেঁধে নিয়ে বাড়ির দিকে রওনা দিল। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম এবার কসাইকে গিয়ে ডাক দিয়ে বলেন, কসাই ভাই, আমি তোমার বাড়িতে মেহমান হতে চাই। কসাই আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামকে চিনেন না। এবার ওই কসাই বললেন, আহলান ওয়া সাহলান, আপনি আমার বাড়ির মেহমান হতে চান, এটা আমি খুশি হয়েছে, চলেন যাই আমার বাড়িতে যাই, আমার বাড়ির মেহমান হিসেবে আপনাকে কবুল করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম চলে গেলেন। দেখেন মায়ের দোয়া কেমন করে কবুল হয়, ভালো করে লক্ষ্য করেন। এবার মুসা আলাইহিস সালাম ওই কসাইয়ের বাড়িতে চলে গেলেন। এবার কসাই বাড়িতে যাওয়ার পরে সুন্দর করে গোশতগুলো পানি দিয়ে ধুয়ে ফেললেন। ধোয়ার পরে এবার কসাইটা গোশতগুলো সুন্দর করে রান্না করলো, নিজ হাতে রুটি বানালো। এবার ঘরের মধ্যে প্রবেশ করলো। ঘরের মধ্যে থেকে একটা বক্স বের করে আনলো। বক্স বের করে আনার পরে একজন বৃদ্ধা মহিলাকে ঘরের মধ্যে থেকে বক্সের মধ্যে থেকে বের করলো। বের করার পরে ওই বৃদ্ধ মহিলাকে সুন্দর করে তিনি গোসল করালেন। সুন্দর করে গোসল করানোর পরে ওই বৃদ্ধা মহিলাকে তিনি কাপড় চোপড় পরায় দিলেন। সুন্দর করে কাপড় চোপড় পরায় দেওয়ার পরে এবার কোলের কাছে বসায় নিয়ে এবার প্লেটের মধ্যে গোশতগুলো রাখলেন, রুটিগুলো দিয়ে সুন্দর করে রুটি দিয়ে গোশতর ঝোল দিয়ে গোশত দিয়ে মাখায় মাখায় ওই কসাইটা বৃদ্ধ মহিলা মুখের মধ্যে তুলে দিতে শুরু করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম পাশে দাঁড়িয়ে এই দৃশ্যগুলো তিনি দেখতেছেন। এমন সময় হযরত মুসা আলাইহিস সালাম খেয়াল করলেন, যখনই কসাইটা রুটি তুলে মায়ের মুখে, বৃদ্ধা মহিলার মুখের মধ্যে দিয়ে দেয়, আর বৃদ্ধা মহিলা মুচকি মুচকি হেসে কসাইয়ের কানের কাছে গিয়ে যেন এসে বলে দেয়। আর কসাইটা বৃদ্ধা মা যখন এটা বলে দেয়, কসাইটা মুচকি মুচকি হেসে ফেলে। এবার রুটি খাওয়ানো শেষ হয়ে গেল। এবার কসাইকে মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ও কসাই ভাই, তুমি যাকে এত যত্ন করলা, যাকে কোলের কাছে বসে রুটি গোশত খাওয়ালাম, এইটা তোমার কে হয়? কসাই বললে, ও মুসাফির, ও পথিক, আমার মেহমান, আমার অতিথি শুনে নাও, ইনি আর কেউ নয় যিনি আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, যিনি আমাকে দুধ পান করিয়েছে, ইনি হলেন আমার সেই মা, বৃদ্ধা মহিলা হলেন আমার গর্ভধারিণী মা। জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, বুঝতে পারলাম, এইটা আপনার মা, কিন্তু আপনার মা আপনি যখন রুটিগুলো গোশত দিয়ে আপনার মাকে খাইয়ে দিচ্ছিলেন, এমন সময় আপনার মা আপনার কানের কাছে কি যেন বলে। এবার মুসা আলাইহিস সালাম বললেন, আমার জানতে বড় মনে চায় আপনার মা কি যেন আপনার কানের কাছে বলে, আপনার আমার একটু বলে দেন। এবার কসাই বলতে শুরু করলো, ও পথিক, আমার মা আজকে একদিন নয়, দুই দিন নয়, আমার মা 30 বছর ধরে বৃদ্ধা, আমার মা অসুস্থ। আমি প্রত্যেকদিন আমার মায়ের জন্য গোশত রুটি যখন মুখের মধ্যে খাইয়ে দিই, আমার মা আমার প্রতি খুশি হয়ে যায়। আমার মা আমার কানের কাছে এসে বলে, ও আমার কলিজার টুকরা সন্তান, আমি তোমার উপরে খুশি হয়ে গিয়েছি, আমি মা তোমার জন্য দোয়া করলাম, এই জামানের শ্রেষ্ঠ পয়গম্বর হযরত মুসার সঙ্গে আল্লাহ যেন তোমার হাসর নাসর করায় দেয়। আমার মা যখন এই দোয়া করে, আমি মুসকি মুসকি হেসে দিই, কারণ আমি জানি এই দোয়া আল্লাহ কখনো কবুল করবে না। পয়গম্বরের সঙ্গে আমি সব থেকে ছোট কসাই গোশত বিক্রেতা, আমাকে কখনো আল্লাহ জান্নাত দিবে না, এটা ভেবে ভেবে আমি মুসকে মুসকে আসি। জোরে বলেন আল্লাহু আকবার।
এবার হযরত মুসা আলাইহিস সালাম কান্না শুরু করে দিলেন, আল্লাহর কদমে সেজদা দিয়ে অঝর নয়নে কান্না শুরু করে দিলেন, আল্লাহ আমি বুঝতে পেরেছি তুমি কেন এই কসাইকে আমার সঙ্গে তুমি জান্নাত দিবা।
এই কসাইয়ের মা তার উপরে এত খুশি হয়ে গিয়েছে, এই কসাইয়ের মা কসাইয়ের জন্য দোয়া করে, আল্লাহ আমার সঙ্গে যেন তার জান্নাত হয়ে যায়। আল্লাহ তাআলা তুমি মায়ের কোনো দোয়া ফেরত দাও না, তুমি মায়ের দোয়াকে কবুল করে এই কসাইকে আমার সঙ্গে তুমি জান্নাত দিয়ে দেবা। জোরে বলেন সুবহানাল্লাহ।
এজন্য আমার মুসলমান ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, যাদের মা বেঁচে আছে, আল্লাহ নবী বললেন, লাউ কাতাতা জিলদাক, তুমি যদি তোমার গায়ের চামড়াটা ছিলে তোমার মায়ের জন্য যদি
তুমি যদি জুতা বানিয়ে দাও, তবু ছোট্টবেলায় যে এক ফোঁটা দুধ পান করেছো, ওই দুধের ঋণ কখনো তুমি শোধ করতে পারবা না। জোরে বলেন সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি
শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলেন আল্লাহু আকবার।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করে দিলেন বান্দারে, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও আমার গোলামেরা শুনে নাও,
আমি আল্লাহর ইবাদত করবা, আমার সঙ্গে কাউকে শরীক করবা না। আর দুই নম্বরে তোমাদের মা বাপ যাদের জীবিত আছে, তোমার মা বাপের সঙ্গে তোমরা সদাচরণ করবা। জোরে বলেন সুবহানাল্লাহ।
এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,
নাযার ইলাল ওয়ালিদাইন, কোন সন্তান যদি তার মায়ের দিকে নজর করে আল্লাহ সওয়াব দিয়ে দেয়। আর 3 নম্বরে আন-নাযার ইলাল মাসহাব, আল্লাহর কোন বান্দা বান্দি যদি কোরআনের দিকে নজর করে, আল্লাহর কোরআনের দিকে যদি তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সওয়াব দিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন বান্দা বান্দি যদি আল্লাহর কোরআনের দিকে নজর করে, এই কোরআনের দিকে তাকানোর কারণে আল্লাহ সওয়াব দিয়ে দেয়। আমরা যদি কোরআনকে আঁকড়ে ধরি, কোরআন যদি পড়ি, তাহলে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে সম্মানিত করে আল্লাহর জান্নাত পর্যন্ত আল্লাহ পৌঁছায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, মুমিন তো তারাই যখন তাদের সামনে আমি আল্লাহর নাম স্মরণ করা হয় তাদের হৃদয় সমূহ প্রকম্পিত হয়ে যায়। আর ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আর যখন কোরআন তেলাওয়াত করা হয় তাদের ঈমানটা বেড়ে যায়, তাদের ঈমানটা বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঈমানকে বাড়িয়ে এমন একটা পর্যায়ে নিয়ে যায়, আল্লাহর কোরআন ছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তারা একমাত্র কেবলমাত্র আল্লাহর উপরেই তারা ভরসা করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইরা, আপনারা কোরআন পড়বেন, কোরআন অনুযায়ী আমল করবেন, তাহলে এই কোরআন আপনাকে, আল্লাহ পাকের এই কোরআন কিয়ামতের মাঠে আল্লাহ পাক সুপারিশ করে আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মায়েরা, সামনে রমজান মাস, কোরআন নাজিলের মাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে কোরআন নাজিল করে দিয়েছে। আমার প্রিয় ভাইরা, দেখেন কোরআনের সঙ্গে সম্পর্ক করলে কোরআন কেমন করে আপনার দাম বাড়িয়ে দেবে। এই পৃথিবীতে কোরআনকে যে কাপড় দ্বারা পেঁচানো হয়, আমরা সেইটাকে বাংলাদেশে জুজদান বলি। আমার মুসলমান ভাইরা, কোরআন কেমন করে সম্মানিত করে। এই কোরআনকে পেঁচানোর জন্য যে কাপড়টা জুজদান বানানো হয়, এটা বাজারের সব থেকে কম দামে কাপড়, কিন্তু যখন কোরআনের সঙ্গে লেগে যায়, একজন মুসলমান ঘরের সন্তানের যখন ওই জুজদানের সঙ্গে পাটা লেগে যায়, সঙ্গে সঙ্গে সে বুকের সঙ্গে লাগায়, চুমা দেয়, আর আল্লাহর কাছে এসে তাওবা করে। কথা বলেন ঠিক কিনা?
আমার মুসলমান ভাইরা, শুধু তাই নয়, আল্লাহর কোরআন যে রিহালের উপরে পড়া হয় এটা সেগুন কাঠ দিয়ে তৈরি হয় না, সব থেকে কম দামের কাঠ দিয়ে
রেহালটা তৈরি করা হয়। যখন ওই কোরআনটা রেহালের উপরে রেখে পড়া হয়, ওই রেহালের সঙ্গে যদি পাটা লেগে যায়, ওই রেহালের দামটা এত বেড়ে যায়, ওই রেহালকে আমরা বুকে লাগাই চুমু দেই। কারণ ওই কোরআনের সংস্পর্শ আসার কারণে বাজারের সব থেকে কম দামি কাঠটা আল্লাহ রাব্বুল আলামিন দামি বানিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার মুসলমান ভাইরা, শুধু তাই নয়, যে মাসে আল্লাহ কোরআন নাজিল করেছে রমজান মাস, এই রমজানের এত এত মূল্য, একটা নফল করলে ফরজের সওয়াব পাওয়া যায়, একটা ফরজ ইবাদত করলে 70টা ফরজের সওয়াব পাওয়া যায়।
কারণ হলো রমজানে কোরআন নাজিল হয়েছে, এজন্য রমজান মাসটা আল্লাহর কাছে সব থেকে দামি, সব থেকে শ্রেষ্ঠ। শুধু তাই নয়,
যে রাত্রিতে কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরের রাত, এই রাত্রিতে কোরআন নাজিল হওয়ার কারণে
হাজার মাস অপেক্ষা এই রাতটা আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ বানায় দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার মুসলমান ভাইরা, শুধু তাই নয়, যে নবীর উপরে আল্লাহ এই কোরআনটা নাজিল করেছে সেই নবী হলো শ্রেষ্ঠ নবী, আর যে উম্মতের উপরে
এই কোরআনটা নাজিল করা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সেই জাতিকে শ্রেষ্ঠ জাতি উম্মতে মুহাম্মাদি বানিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এজন্য আমার কলিজার টুকরা ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা
হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, বান্দারে, এমন একটা কোরআন তোমাদের জন্য নাজিল করলাম, এই কোরআনের মধ্যে আমি যা দিয়েছি মুসলমানদের জন্য এই কোরআনটা শেফা, আর মুমিনদের জন্য,
ঈমানদারদের জন্য আমি আল্লাহ এই কোরআনটাকে আমি রহমত করে তোমাদের জন্য পাঠিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই কোরআনকে ঈমানদারদের জন্য রহমত হিসেবে, ঈমানদারদের জন্য শেফা হিসেবে আল্লাহ এই কোরআনকে নাজিল করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন সবাই। আমার মায়েরা, এবার ভালো করে লক্ষ্য করে আপনারা কোরআন পড়বেন। আমার মায়েরা যারা এসেছেন, আপনাদেরকে চারটা আমলের কথা বলবো মা। এই চারটা আমল আপনি যদি করতে পারেন,
আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় জান্নাতের আটটি দরজা খুলে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার মায়েরা, এবার মনটা খারাপ করতে নরম করে দেন। মাত্র চারটা আমল আপনার আটটা জান্নাত আল্লাহ কিয়ামতের মাঠে খুলে দিবেন। বিশ্ব নবী
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, একজন মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। সবাই বলেন কয় ওয়াক্ত নামাজ? আর একটু জোরে বলেন না, কয় ওয়াক্ত নামাজ?
একজন মা, একজন বোন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। 2 নম্বরে আল্লাহ নবী বললেন ওয়াসামাত শাহরাহা, রমজান মাসে রোজা করবে। আর 3 নম্বরে ওয়াসানাত ফারজাহা, একজন মাকে পর্দা করতে হবে। আজকে আমাদের মায়েরা পর্দা করতে চায় না, বোরকা হিজাব করতে চায় না, দেহের সৌন্দর্যকে বের করে ঘর থেকে বের হয়ে যায়। ও আমার কলিজার টুকরা মায়েরা, যদি ফাতিমার সঙ্গে জান্নাত পেতে চান আপনাকে পর্দা করতে হবে। ফাতিমা কেমন করে পর্দা করেছেন শুনেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন ইন্তেকাল করবেন, সকালবেলা ফজরের নামাজ আদায় করে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না শুরু করে দিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববী থেকে নামাজ শেষ করে এসে হযরত ফাতিমা দেখে তিনি কান্না শুরু করে দিয়েছে, শরীরের মধ্যে প্রচন্ড জ্বর এসেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতিমার জিজ্ঞেস করলো, ফাতিমা কেন তুমি এত কান্না করো? এবার ফাতিমা বলছে, প্রাণের স্বামী, আজকে রাতের বেলা আমি স্বপ্নের মধ্যে দেখতে পেলাম আমার আব্বাজান আমার ঘরের মধ্যে এসে কি যেন খুঁজতেছে, কি যেন তালাশ করে। আমি আমার আব্বাকে জিজ্ঞেস করলাম, আব্বাজান আপনি কি খুঁজেন, আপনি কি তালাশ করেন? আমার আব্বা বলল, ও ফাতিমা, আমি তো তোমাকে খুঁজতেছি, আজকে তুমি রোজা রাখবা, তুমি আজকে আলী দস্তরখানায় ইফতারি করবা, আর আমি বিশ্বনবীর দস্তরখানায় তুমি ইফতারি করবা। এবার আলী হলেন জ্ঞানের ভান্ডার, জ্ঞানের দরজা। হযরত আলীর বুঝতে বাকি রইল না, আজকে ফাতিমা আমাকে ছেড়ে আজকে ইন্তেকাল করবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মায়েরা যদি ফাতিমার সঙ্গে আপনি জান্নাত পেতে চান তাহলে কেমন করে পর্দা করবেন? এবার হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার হযরত আলীকে ডাক দিয়ে বললেন, প্রাণের স্বামী, আপনার কাছে একটা জিনিস আমি প্রস্তাব করতে চাই। ও প্রাণের স্বামী, আমি যখন ইন্তেকাল করব আমাকে রাতের অন্ধকারে আপনার জানাজার ব্যবস্থা করবেন, আমাকে রাতের অন্ধকারে আপনি দাফনের ব্যবস্থা করবেন। এবার হযরত আলী ডাক দিয়ে বললেন, ও ফাতিমা, তুমি কেন এই কথা বলছো? তুমি কেন রাতের অন্ধকারে তোমাকে দাফন করব, কাফন করাবো, তোমাকে কেন কবরস্থ করব? তুমি ওলা নবীর মেয়ে, তুমি ওলা জান্নাতি নারীদের সর্দারিনী, তুমি ওলা বিশ্ব নবীর কন্যা। আমি তোমাকে সমস্ত সাহাবীদেরকে আমি ডাক দিব, সমস্ত সাহাবায়ে কেরাম জানাজায় শরীক হয়ে যাবে, তোমার দাফন করবে। এবার ফাতিমা কান্না করতে করতে বলে, প্রাণের স্বামী গো, আপনি কোনো মানুষকে আপনি জানাবেন না, কারণ হলো আমি ফাতিমা দুনিয়াতে এমন করে পর্দা করেছি, দুনিয়াতে এমন করে চলাফেরা করেছি, হিজাব পরেছি, আমাকে দুনিয়ার কোনো মানুষ কখনো দেখে না। আমি নবীর মেয়ে কেমন দেখতে, মোটা নাকি চিকন, আমি নবীর মেয়ের চেহারা কেমন, শারীরিক গঠন কেমন, আমার গায়ের রং কেমন, আমাকে কেউ কখনো দেখে না। ও প্রাণের স্বামী, আপনি যখন আমার জন্য দাফনের ব্যবস্থা করবেন, জানাজার ব্যবস্থা করবেন, দিনের আলো যখন সবাই চলে আসবে, ওই কাফনের কাপড় দিয়ে কেউ যদি বুঝতে পারে আমি নবীর মেয়ে ফাতিমা, দেখতে মোটা ছিলাম নাকি চিকন ছিলাম, আমার দেহের আকৃতি কেমন ছিল? ও প্রাণের স্বামী, আমার পর্দার খেলাফ হয়ে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আমাকে আল্লাহর কাঠগড়ায় আমি নবীর মেয়ে হিসেবে আমাকে দাঁড়াতে হবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মায়েরা এমন করে ফাতিমা পর্দা করেছে, আর আপনি পর্দা করতে চান না, আপনি হিজাব নিতে চান না। ও আমার মায়েরা, আপনার সৌন্দর্য, আপনার রূপ, আপনার যৌবন, আপনার সৌন্দর্য সব কিছু আপনার স্বামীর জন্য। বাহিরে আপনি সৌন্দর্য বের করে ঘোরাফেরা করবেন না। আমার মায়েরা ভালো করে লক্ষ্য করেন। এবার যখন ফাতিমা ইন্তেকাল করলেন সন্ধ্যার পরে, এবার কবর খনন করলেন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু যর গিফারি কবর খনন করার পরে কবরের পাশে দাঁড়িয়ে বললেন, ও কবর, তুমি তো আজকে ধন্য হয়ে যাবা, তোমার মধ্যে আজকে এমন একজন নারীকে রাখা হবে যিনি দুনিয়ার কোনো সাধারণ নারী নয়, তিনি হলেন খাতুনে জান্নাত হযরত ফাতিমাকে তোমার মধ্যে আজকে রাখা হবে। কবর থেকে কোনো জবাব আসে না। এবার আবু যর গিফারি আবার কবরকে প্রশ্ন করলেন, কবর রে, তোমার মধ্যে আজকে দুনিয়ার কোনো সাধারণ মাকে রাখা হবে না, হাসান আর হুসাইন জান্নাতি নারীদের সর্দার, এই হাসান হুসাইনের মাকে তোমার মধ্যে রাখা হবে। কবর থেকে কোনো জবাব আসে না। আবার আবু যর গিফারি কবরকে প্রশ্ন করলো, কবর রে, তোমার মধ্যে আজকে কাকে রাখা হবে জানো নাকি? ও কবর, তোমার মধ্যে আজকে যাকে রাখা হবে তিনি হলেন সরকারে দো আলম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতিমাকে তোমার মধ্যে রাখা হবে। কবর রে, খবরদার, এই ফাতিমার সঙ্গে তুমি বেয়াদবি করো না। এবার আল্লাহ রাব্বুল আলামিন কবরের জবানটা খুলে দিল, কবর উত্তর দিতে শুরু করলো, ও আবু যর, শুনে নাও, শুনে নাও, আমি কবর হলাম এমন একটি জায়গা, আমি কবরের মধ্যে বংশ পরিচয় চলে না, আমি নবীর মেয়ে চিনি না, আমি হাসান হুসেনের মাকে চিনি না, আমি তো ফাতিমা খাতুনে জান্নাতকে চিনি না। আমার মধ্যে যারা নামাজ নিয়ে আসবে, আমার মধ্যে যারা পর্দা নিয়ে আসবে, আমার মধ্যে যারা কোরআন নিয়ে আসবে, আমি কবর তাদের জন্য জান্নাতের টুকরা হয়ে যাব। আর আমার মধ্যে যারা নামাজ নিয়ে আসবে না, আমার মধ্যে যারা কোরআন নিয়ে আসবে না, আমার মধ্যে যারা পর্দা নিয়ে আসবে না, আমি কবর তাদের জন্য জাহান্নামের গর্ত হয়ে যাব। জোরে বলেন নাউজুবিল্লাহ। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।
বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, আধার কবরে আলোর প্রদীপ কেহ নাহি কভু জ্বালবে। থাকবে না কেউ জানি আমার পাশে, কাটাবো একাকী রাত্রি দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। লিল্লাহি তাকবীর।
আমার মুসলমান ভাইরা, এজন্যই পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীজি এই দুনিয়াতে থাকেন নাই।
আমার নবীজি 5 দিন যাবৎ শরীরের মধ্যে প্রচন্ড জ্বর এসেছে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে আমার নবীজি বেহুশ হয়ে যায়, আবার আমার নবীজি আবার হুঁশ ফিরে পান।
আমার নবীজি প্রচন্ড অসুস্থ হয়ে গিয়েছে।
যেদিন আল্লাহ নবীজি ইন্তেকাল করবেন, ফজরের নামাজের পরে আল্লাহ নবীজি।